সময় লাগবে না? যদি কম্প্রেসার গিয়ে থাকে তাহলে কিরকম খরচা?
ওই তো এখন 6 থেকে 7 হাজার টাকা।
তাতে চলবে আবার?
হ্যাঁ, নতুন হয়ে যাবে।
হ্যাঁ,
নতুন হয়ে যাবে।
তুমি একবার এসে দেখবে সময় করে।
দেখবো, তোমাকে টাইম দিলে, এখন একটু কাজের আমার খুব চাপ।
হ্যাঁ।
এই যে এটা পুরো হয়ে গেছে, এটা আবার চালিয়ে দিয়ে টেস্ট চলছে। আর এখানে আমাদের সোনার বিছানা করেছি, কেননা এখন আবার ওপরের ওদের ঘরের এসিটা করবে, তো এখানে এক্ষুনি সোনা চলে আসবে। দেখুন, আমাদের আগে যে ফিল্টারটা ছিল সেটা একটু প্রবলেম হয়েছিল, তো যার জন্য ওটা এবার মানে বিক্রি করে দেবে, মানে আউট হয়ে গেল। তো এটা একটা নতুন আবার নেওয়া হয়েছে, এই যে। তো এক্ষুনি এই যে দিয়ে গেল এটা, কালকে মনে হয় ইনস্টল করতে আসবে, তো এক্ষুনি দিয়ে গেল এটা। তো লাগানোর পর দেখাবো যে কেমন হয়েছে।
আজকের আমাদের যেরকম এসিগুলো সব সার্ভিসিং হয়ে গেল, আর এখন দারুণ ঠান্ডা হাওয়া হচ্ছে। আবার নতুন একটা জিনিসও চলে এলো, তো ফিল্টারটাও দিয়ে গেল, তো ভালোই হলো, কালকে ইনস্টল করে দিয়ে যাবে। তো আমাদের আর সেই 20 লিটারের জারগুলো আর নিতে হবে না। তো মাঝখানে 6 মাস মতন, 6 মাস না 5 মাস হয়েছে, 5 মাস মতন আমাদের আগের যেটা ছিল সেটা হচ্ছে এও স্মিথের ছিল, তো এখন একটা লিপ পিওরের, তো পাল্টে এটাই নেওয়া হলো। আর আজকে রান্নাবান্না অনেক রকম হয়ে গেছে করা, তো দেখানোর সময় পাইনি, কারণ এইদিকে আমাদের এসিগুলো সার্ভিসিং হচ্ছিলো, এদিকে হয়েছে, ওপরে হয়েছে, তখন আবার এখানে পুচকু ছিল। তো চলুন দেখাই আজকে কী কী রান্নাবান্না করেছি। আজকে কিন্তু প্রচুর আইটেম করা হয়ে গেছে। ছুটির দিন হলে যা হয়, অন্য দিন অত হয় না। তো আমি আর যেহেতু দিয়া থাকি ওই জন্য। তো এই দেখুন এঁচড় করেছি, টমেটো লেবু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মেখেছি, তারপরে হচ্ছে এটা কাচকি মাছ একদম দেখুন মচমচে করে ভাজা করেছি, করেছি হচ্ছে এই যে মুগ ডাল ভেজে লাউ ঘন্ট করেছি। এগুলো আজকে একটাও দেখাতে পারিনি কেন সময় হয়নি। তারপরে করেছি হচ্ছে যে ট্যাংরা মাছ, তারপরে করেছি হচ্ছে এটার মধ্যে আছে শিং মাছ। তো এত কিছু আজকে রান্না হয়েছে, মাছই 3 রকম হয়ে গেছে, কাচকি মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, এদিকে তরকারিও 2 রকম হয়েছে। তো এইসবই আজকে রান্নাবান্না হয়েছে। তো আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে অনেক রকমই রান্নাবান্না করেছি, কিন্তু যেহেতু এদিকে ঘরেও কাজ হচ্ছিল তো যার জন্য দেখাতে পারিনি। আর আজকের পুজোটা ঘরের দিয়া দিয়ে দিচ্ছে। এসিটাই কিন্তু আজকের মানে খুবই ঠান্ডা, একদম চিল ঠান্ডা হচ্ছে, মানে 29-এ চালালেও খুব ঠান্ডা হচ্ছে। আর এটা কেমন হয়েছে সেটাও বলবেন। এই যে নতুন এলো দেখুন, আগে আমাদের এই যে এও স্মিথের X8 এটা ছিল, তো আজকে তো দুপুরবেলা দিয়ে গেছিলো নতুন ওটা, তো এখনই চলে আসবে ওটা। আগে এটা ছিল, এখন এটা লাগাতে আজকে দিয়ে গেছে, আজকেই ইনস্টল করতে চলে আসবে। তো পুরোনোটা একটু দেখেই রাখি, এরপর তো আর এটা দেখতে পারবো না। এটা কত 8 বছর হয়েছে বল? হ্যাঁ 8 বছর হয়েছে।
যাক, এটা স্মৃতিতেই থেকে যাবে। পুরনোকে যেমন বিদায় জানাবো, আবার নতুনকেও সাদরে গ্রহণ করে নেব। তো এটাও খুব ভালোই ছিল, কিন্তু শুধু একটু প্রবলেম করছিল বলে এটাকে চেঞ্জ করে দিলাম। প্রতি বছর বছর তো ফিল্টার সমস্ত ওয়াটার পিউরিফায়ারেরই করতে হয়, কিন্তু এটার মোটরটাও একটু ডিস্টার্ব করছিল, যার জন্য এটাকে পাল্টাতে হচ্ছে। নাহলে দেখুন এটা এখনও কিন্তু পুরো একদম নতুন রয়েছে, একটু কোথাও দাগ পর্যন্ত পড়েনি, একদম নতুন। তো কি আর করা যাবে, পুরনো নিয়ে কতদিন আর টেনে নিয়ে যাব প্রবলেম করতে করতে। এবার এটাকে বিদায় জানাতেই হবে আর নতুনকে একদম welcome করে যাতে আবার ঠিকঠাক চলে বেশ কিছু বছর। এটা তো 8 বছর চললো, তো ওটাও যেন চলে। এই যে এটাকে খুলেই নিচ্ছে, নতুন আবার।
নামিয়ে নিচ্ছি না। হুম।
দেখুন এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেল, এটাকে সরিয়ে দেওয়া হয়েছে, এবারে নতুনটা লাগবে।
ঠান্ডা আছে। এটার কোম্পানিটা ভালো,
যাক, আজকে ভালো দিন, বুদ্ধ পূর্ণিমার দিন, তাই না?
অ্যাকোয়াগার্ড যেমনি
বাবানও বাড়িতে রয়েছে, সুবিধাই হয়েছে, একবারে নতুন জিনিস এলো বুদ্ধ পূর্ণিমার দিন, এটা
রেটিং দেখছেন না?
রেটিং এর তো পাড়া পাড়া লোকও পাওয়া যায়, সেটা তো হসপিটালে গিয়েও ওরা রেটিং নিজেরাই নিয়ে।
খেয়ালও থাকবে, মনেও থাকবে। তো চলুন, নতুনটা খুলছে যে এসছে কোম্পানির লোক, তো দেখি ওটা কীরকম দেখতে।
রেটিং এর উপর আমরা বিশ্বাস করে কিনছি, দেখছি এটার মডেলগুলো ভালো, অনেকদিন ধরে পড়ে রয়েছে, ওটাও কিনতে হতো।
এই যে নতুনটা, ওটা হোয়াইট ছিল, এই যে পাশাপাশি দেখুন দুটো, এটা ব্ল্যাক।
তো একই সাইজ তো একদমই, এটা 1 লিটার কমই আছে, ওটা 8 লিটার। এটা চার্জিং এর এটা কি ব্যাপারটা?
এটা লাইন দেয়।
এটা লাইট ওয়েট গো,
কোনটা লাইট ওয়েট? এটা? আর ওটা কি ভারী? না, ওর মধ্যে
ভারী মানে এটা একটু ওটার থেকে এটা ভালো,
একটু পাশাপাশি রাখ না।
পাশাপাশি তো আছে। ওই বাবানকে বলেছি।
হয়েছে। আচ্ছা, বিলটা একটু বার করুন তো, বিলটা আমাকে একটু হোয়াটসঅ্যাপ করুন।
বিলটা
হুম। দোকান থেকে কিনেছেন অনলাইন?
অনলাইন
ফ্লিপকার্ট?
না, লিফটিওটার ইয়ের থেকে। ওটা কি বললো আমাকে, ওখানে স্ক্যান করতে হবে বারকোডটা, তাহলে ওখান থেকে বিল করবে।
এই যে আমাদের যে বাড়ির মেইন মালিক, সে এখন দেখে শুনে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। ঠিক আছে তো মামাই, এটা ঠিক আছে তো,
হ্যাঁ দেখুন, একটা কোড পাঠালাম, দেখুন আপনার ফোনে।
কোনো অসুবিধা নেই তো?
তারপরে
কি হয়েছে মা? ইরি বাবারে, ইরি বাবারে।
দেখুন এরা দুজনে কি লাগিয়েছে দেখুন।
এই সব ভালো তো? হ্যাঁ ভালো পুপুলি,
আবার বল, সব ভালো তো?
এই সব ভালো তো? সব ভালো তো? না না না, ওকে ধরো, আমি সুজি বানাতে যাই।
লেগে গেছে নাকি?
বলছি এটার ভিতরে ওই জলের যেখানটা স্টোরেজ, ওখানে কোনো ইয়ে আছে নাকি, গ্যাপ বা কিছু ভিতরে ময়লা ঢোকার, পিঁপড়ে ফিপড়ে ঢোকার?
ঠিক আছে। না না না,
হ্যাঁ, পুরো একদম সিল প্যাক তো?
গাজর কি আগের গাজর সব শেষ?
না, আগের দুটো আছে।
এই কড়াইটা কি মাজা না এমনি জল দিয়ে ধোয়া?
এটা ব্লিঙ্ক করছে মানে জল ভরছে। যখন এটা বন্ধ হয়ে গিয়ে এটা জ্বলবে মানে ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। তখন কি করতে হবে, সুইচটা বন্ধ করে দিতে হবে, জলটা ফেলে দিতে হবে পুরোটা প্রথম ট্যাঙ্কে, তারপরটাই ফেলে হবে।
আচ্ছা, ফিল্টার চেঞ্জের জন্য কোথায়?
কোম্পানি কাস্টমার কেয়ারের নাম্বার আছে না?
না না, এখানে কোনো কিছু সাপোর্ট নেই?
এখানে কিচ্ছু নেই।
তাহলে কি করে বুঝবো কি করে?
তোমার জলের টিডিএস মিটার দিয়েছে না? টিডিএসটা চেক করবে, দেখবে টিডিএস হাই হয়ে গেছে কিনা বা জলের টেস্ট খারাপ হয়ে গেছে কিনা, দেখবে।
দেখুন এটা জলও পুরো ভরে গেছে, কিন্তু এটা জলটা ফেলে দিতে হবে পুরো। প্রথম একবার পুরো জলটাই ফেলে দিয়ে আবার নতুন করে আবার চালু করতে হবে, তারপর থেকে ইউজ করা যাবে। তো দেখুন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। আর এই মডেলটা ভালো হয়েছে কি না, এই কোম্পানির এটা ভালো কি না, সবই জানাতে পারেন। তো যাই হোক, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো সবাইকে শুভরাত্রি।
9টা তো বাজতেই যায়।